আমরা প্যানেল মেম্বারকে প্যানেল চেয়ারম্যান হিসাবে আমরা নিযুক্ত করেছিলাম সকল মেম্বারের উপস্থিতিতে এবং ইউন সবের উপস্থিতিতে সকল মেম্বারের স্বাক্ষর এবং মতামত নিয়ে আমরা প্যানেল চেয়ারম্যান হিসাবে আশেক মেম্বারকে আমরা প্যানেল চেয়ারম্যান নিযুক্ত করেছিলাম সে বিগত চার পাঁচ মাস রাত দিন পরিশ্রম করে তার অফিসের কার্যক্রম চালিয়ে গেছে এবং আমরা তাদের সর্ব সার্বক্ষণিক সহযোগিতা করেছি এখন এই ফেসিবাদের দুশো সাবেক চেয়ারম্যান সাবেক পাঁচই আগস্টের পরই তাকেও যেভাবে আওয়ামী লীগ পালিয়েছে সেও পালিয়েছে এবং তাকে আমরা ইউনিয়ন পরিষদ থেকে বের করে আমরা প্যানেল চেয়ারম্যান বানিয়েছিলাম তার নামে তিন চারটা মামলা ছিল যার জন্য সে বয়ে পালিয়ে গিয়েছিল সেই মামলা থাকা সত্ত্বেও তাকে জেল হারতে হয়নি সে ডিপি ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায় টাকার বিনিময়ে সে ম্যানেজ করে সে প্রশাসনকে ম্যানেজ করে বিভিন্ন নেতাকর্মীদের পয়সা কুড়ির বিনিময়ে সে এলাকাতে অবস্থান করছে সে এখন আবার পুনরায় আওয়ামী লীগ জাতীয় পার্টি ছেড়ে এখন আবার বিএনপিতে পুনর্বাসনের চেষ্টা করছে এবং চেয়ারম্যান অফিস দখল করার তারা করছে আমি আজকে এই চ্যানেলের মাধ্যমে নিউজের মাধ্যমে স্পষ্ট বার্তা দিতে চাই ক্লিয়ার মেসেজ ফর এভরিওয়ান এই ফেসিবাদের দূষণ কোনো অবস্থা দিয়ে এই পরিষদে আর ঢুকতে পারবে না এবং ঢুকতে দেওয়া হবে না যদি কোনো নেতা কোনো দলের কোনো নেতা কোনো কোনো পাওয়ারফুল লুট তাকে সহযোগিতা করার চেষ্টা করে তাকে সহযোগিতা থেকে বের করে দেওয়া হবে তাকে বিতাড়িত করা হবে তার অনিয়মের শেষ নাই তার আপাত মস্ত নির্বাচনে এ টু জেড আমাদের হাতে হয়েছে তার অনিয়মের শেষ নাই সে জিরু থেকে হিরু হয়েছে সে প্রথম নির্বাচন করে সময় বক্তৃতায় বলেছিল জনতার মঞ্চে

দলের নাম বিক্রি করে পায়তারা করছে তাকে পুনর্বহাল করার জন্য আমরা স্পষ্ট বার্তা দিতে চাই যাকে বিএনপি এবং ছাত্র সর্বস্তরের জনগণ মিলে যাকে আমরা চেয়ারম্যান তাকে প্রশাসনের মাধ্যমে বিভিন্ন সিস্টেম করে টাকার বিনিময়ে এই একজন প্রশাসক নিয়োগ দিয়ে সে প্যানেল চেয়ারম্যানকে আবাদত কাছ থেকে সরাই রাখছে আমরা জোর দাবি জানাই ইউনু সাহেব এবং ডিসি খুলে শুনেন আপনাকে আমরা কি বলছি দরকার বি এমপি এবং জামাত এবং সর্বস্তরের জনতার একটাই দাবি সাবেক প্যানেল চেয়ারম্যানকে তার দায়িত্ব পুনরায় বহাল তাকে বজায় তাকে তার দায়িত্ব বুঝিয়ে দিতে হবে অন্য এর জন্য যদি কোনো পৃথকর পরিস্থিতির সৃষ্টি হয় ডিসি এবং ইউনু তার তার দায়িত্ব থাকবে এবং তার জবাবদিহি করতে হবে কোনো নেতার কোনো কোনো নেতার বাহাদুরি দরকার নিয়ম চলবে না আমরা যেটা চাই সেটাই দরকার নিয়ম চলবে জনগণের কল্যাণে জনগণের পাশে থেকে যে কাজ করতে পারে এই প্যানেল মেম্বারকেই আমরা প্যানেল চেয়ারম্যান হিসেবে পুনরায় চাই সাবেক প্যানেল চেয়ারম্যান যাকে আমরা বানিয়েছিলাম তাকেই পুনরায় চাই